আর দোয়া করার সময় জায়গাগুলো বুঝে দোয়া করতে হবে যে কখন কিভাবে দোয়া করলে কবুল হবে প্রথম কথা হচ্ছে যে দোয়া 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 করার করার আগে নিতে পারেন একবার শুরুতে আপনি দরুদ দরুদ পড়বেন দরুদের ফলে কবুল হয় না পড়লে দোয়াটা আসমানে গিয়ে ঝুলে থাকে উঠিয়ে নেওয়া হয় না যখন দরুদ পড়া হবে তখন দোয়াটা উঠিয়ে নেওয়া হবে দোয়া করার কিছু টেকনিক আছে যে কিভাবে কি দোয়া করলে কবুল হবে কখন দোয়া করলে কবুল হবে এগুলো বুঝে দোয়া করতে হবে অনেকেই বলে দোয়া করে যাচ্ছে কবুল হচ্ছে না কিছু বিষয় আছে হয়তো এই কারণে হচ্ছে না হয়তো বা চাচ্ছেন এটা আপনার জন্য পরে পাওয়া উত্তম সেই জন্য আপনি এখন পাচ্ছেন না হয়তো বা পাক আপনাকে পরকালে দিবেন বলে জমা রেখেছেন হয়তো এই জন্য পাচ্ছেন না অথবা হয়তো আপনার আকি দায়শীর কাছে হয়তো এই জন্য হচ্ছে না হয়তো বা আমলে বেদায়াত আছে এই কারণে হচ্ছে না অথবা আপনার রিজিকে কোন হারাম কিছু আছে মেবি এই কারণে আপনার দোয়া কবুল হচ্ছে না অথবা আপনি তারাহরা করছেন তারা ওনার ব্যাখ্যায় নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে মানুষ বলে আমি দোয়া করেই গেলাম করেই গেলাম আমার দোয়া কবুল হলো না তো আমরা জেনে নিব যে কোন কোন জায়গায় কিভাবে দোয়া করলে দোয়া কবুল হবে এই বইটার মধ্যে সবই দেয়া আছে খ্রিস্টান মুসলিম বইটার মধ্যে তারপর আমি বলছি আমার ব্যক্তিগত ইলিম থেকে কিছু কথা সেটা হলো দোয়া করার আগে অবশ্যই আল্লাহর প্রশংসা করবেন অ্যাটলিস্ট একবার আলহামদুলিল্লাহ বলে হাত তুলবেন তারপরে আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপরে একবার দরুদ পড়বেন আগে আগে আল্লাহর প্রশংসা তারপরে দরুদ এরপরে আপনি নিজের পাপের ক্ষমা চাইন আগে আপনি পাপ করেন বা না করেন আগে বলবেন রবনিক ফিরলি আল্লাহ আমাকে মাফ কর পাপ করেন বা না করেন এটা সোলাইমান আয়েলিসাল্লামের সেই দোয়া থেকে আমি শিক্ষা নিয়েছি সোলাইমান আয়েলিসাল্লাম যে বিখ্যাত দোয়ায় বলেছিলেন যে আল্লাহ আমাকে এমন মুলক এবং রাজত্ব দান করুন যে মুলকার রাজত্ব আপনি কাউকে কখনো দেননি এই দোয়া শুরুতে তিনি বলছেন রব্দিক ফিরলি আল্লাহ আমাকে মাফ করুন তো এটা আদব দোয়ার আদব হচ্ছে আগে নিজের ক্ষমা চাওয়া আল্লাহর কাছে নিজের ভুলের ক্ষমা চাওয়া তারপরে দোয়া করা হামসানা দরুদ এরপরে আপনি ক্ষমা চাবেন এবার আপনি দোয়াগুলো করবেন আপনার মন থেকে আরবি দোয়া জানা থাকলে আরবি আরবিতে দোয়া করবেন কারণ আপনি আপনার রবের সাথে আরবি দিয়ে কথা বলবেন এর চেয়ে আসলে গর্বের কি হতে পারে আরবি ভাষা কেন শিখব কি দরকার আছে এটা কি সাম্প্রদায়িকতা আল্লাহ রবুল্লা আলমিনেশ আল্লাহবাক যে ভাষায় কোরআন নাজিল করেছেন আল্লাহ যে ভাষায় কথা বলেছেন কোরআনে সেই ভাষায় আমি আল্লাহর সাথে কথা বলছি গর্বের আছে আমার আরবি কেন শিখছি কেন শিখবো এই ভাষাতে আমি আল্লাহর সাথে কথা জান্নাতে এই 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 ভাষা চলবে হয়েছে প্রশ্ন করা হবে আমি কেন এই ভাষায় আল্লাহর সাথে কথা বলবো না এর মানে এই নয় যে কেউ যদি আরবি না জানে অন্য ভাষায় দোয়া করতে পারবে না এমনটা নয় অবশ্যই কেউ যদি আরবি না জানে বেসিক দোয়াগুলো না জানে সে বাংলাতে দোয়া করতে পারে কোনো সমস্যা নেই ইংরেজিতে দোয়া করতে পারে উর্দু দিয়ে দোয়া করতে পারে ভাষাগত পার্থক্য আমার কাছে নেই তবে আরবির মর্যাদা আছে আর এটা আমার কাছে গর্বের বিষয় মনে হয় যে আমি আরবি দিয়ে আমার রবের সাথে কথা বলতে পারছি আমি আরবি দিয়ে কথা বলছি এবং আরবি দিয়ে দোয়ার ক্ষেত্রে আপনি এত এত ভালো করে মনের ভাব প্রকাশ করতে পারবেন অল্প শব্দে যেটা হয়তো অন্য কোনো জায়গায় সম্ভব নয় এরপরেও আমি বলবো যে মাতৃভাষায় মানুষের মনের ভাব প্রকাশের ক্ষেত্রে সহজতা আছে যদি কেউ আরবি না জানেন সেক্ষেত্রে মাতৃভাষাতেই বেশি বেশি দোয়া করবেন চলতে ফিরতে দোয়া করবেন নির্দিষ্ট সময়ে দোয়া করতে হবে এমন নয় রোজা রেখে সারাটা দিন যখনই আপনার মন চাচ্ছে মনের মধ্যে একটা কিছু চাহিদা আসছে আপনি দোয়া করে ফেলবেন নবী সাল্লাহ আলসালাম বলেছেন যদি তোমাদের কারো জুতার ফিতাও ছিঁড়ে যায় সে যেন সেই ফিতাটাও আল্লাহর কাছে চেয়ে নেয় প্রতিটা বিষয় আল্লাহর সাথে শেয়ার করতে হবে আল্লাহ আমার চাকরির দরকার আমার ফিজিকের সমস্যা আমার পারিবারিক সমস্যা আমার ব্যবসার সমস্যা আমার ইলম অর্জন করতে চাই আল্লাহ আমাকে দান করো আল্লাহ আমি শারীরিকভাবে অসুস্থ বিভিন্ন রকম সমস্যা আমরা জর্জরিত আছে প্রত্যেক মানুষের কোনো না কোনো সমস্যা আছে সমস্যা থাক বা না থাক দোয়া করতেই থাকতে হবে যে ব্যক্তি সুখের সময় বেশি বেশি দোয়া করে আল্লাহ দুঃখের সময় তার দোয়া বেশি কবুল করেন এমনটা হারিস এসেছে যে ব্যক্তি সুখের সময় ভালো আছে এখন আমার ফিজিক্যাল আমি ফিট এখন আমি আল্লাহ অসীম নিয়ামতের মধ্যে আছি বাড়ি গাড়ি টাকা টাকা করি আত্মীয় স্বজন স্ত্রী সন্তান সবই আছে আমার কোনো কিছুর অভাব নাই এরকম সুখের সময় যে ব্যক্তি বেশি বেশি দোয়া করবে ইস্তেকফার করবে ক্ষমা চাবে আল্লাহ পাক দুঃখের সময় সেই বান্দার পাশে থাকবেন ইনশাআল্লাহ আর সবচেয়ে বড় দুঃখের দিন তো কিয়ামতের দিন আল্লাহ পাক সেই দিন ইনশাআল্লাহ আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহু তাআলা দোয়ার আগে এই আদবগুলো মেইনটেইন করবেন বাংলা ভাষায় দোয়া করেন যদি আরবি না জানেন আরবি জানার দিকে আমি বেশি জোর দিচ্ছি আরবি জানলে বেশি ভালো হয় হিজবুল মুসলিম বইটা সাজেস্ট করলাম এবং দোয়া করার কিছু টাইম আমি বলছি যে এই সময়গুলো আপনি বেশি বেশি দোয়া করতে পারেন রোজা রেখে সারা দিন দোয়া করতে পারেন যে কোনো সময় স্পেশালি নামাজের সেজদায় স্পেশালি নামাজের সেজদায় একটা সেজদাও যেন বাদ না যায় যেখানে আপনি কোনো দোয়া করেন নাই লিস্ট আপনি কিন্তু সেজদায় তাজবি পড়েই বলতে পারেন আল্লাহ আতিনা ফি দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া আযাবান নার আল্লাহ আইনি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক যে কোনো দোয়া আল্লাহ আন্তাস সালাম ওয়া মিনকা আসসালাম ফাহিনা রাব্বিনা বিসসালাম আল্লাহ ইন্নি আসআলুকা আল হুদা ওয়া আত-তাকা ওয়াল আফাফ ওয়াল গিনা কত দোয়া আছে রাব্বি হাবলি মিনাস সালিহিন আল্লাহুম্মা ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار رب ارحمهما كما ربياني صغيرا ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا প্রচুর দোয়া আছে দোয়ার উপরে সেশন করা যাবে আপনি সেজদায় বেশি বেশি দোয়া করেন মিনিমাম একটা দুইটা তিনটা করে দোয়া করার চেষ্টা করেন যদি আরবি না জানেন আপনি নফল নামাজে সুন্নত নামাজে বাংলাতেও দোয়া করলে ইনশাল্লাহ কবুল হবে আল্লাহ পাক সমস্ত ভাষায় বোঝেন ইনশাআল্লাহ তাআলা সেজদায় দোয়া করেন বেশি বেশি আমি সাজেস্ট করব যে রমজান মাসে আপনি দুই আজানের মাঝখানে দোয়া করবেন আজান হয়েছে আজানের সময় দোয়া করলে দোয়া কবুল হয়ে যায় আজান এবং একামতের মাঝখানে দোয়া করলে দোয়া কবুল হয়ে যায় রমাদান মাসে লাইলাতুল কদর আছে শেষ দশকের বেজর রাতগুলোর মধ্যে আমরা একে পাবো যদি কেউ লাইলাতুল কদর পেয়ে যায় সেই রাত্রে যে দোয়া করবে সে দোয়াগুলো কবুল হবে ইনশাআল্লাহ তাহলে কাউকে ইফতার করানোর পর দোয়া করলে দোয়া কবুল হতে পারে ইনশাআল্লাহ দান সদাকা করার পর দোয়া করলে দোয়া কবুল হতে পারে ইনশাআল্লাহ হয়তো বৃষ্টি হচ্ছে আপনি বৃষ্টি দেখে দোয়া করলে দোয়া কবুল হবে ইনশাআল্লাহ দোয়া করার অনেক সময় আছে অনেক মুহূর্ত আছে অনেক আদব আছে এগুলো আমি সাজেস্ট করে দিয়েছি বইটার নাম হিসনুল মুসলিম এই বইয়ের মধ্যে সব কিছু লেখা আছে আপনারা একটু পড়ে নেবেন আমি এখানে বেশি টাইম দিলে পড়েগুলো কভার করতে পারবো না আল্লাহ পাক আমাদেরকে বেশি বেশি দোয়া করার তৌফিক দান করুন আমিন আর এরপরে রমাদান মাসে সম রেখে আমরা বেশি বেশি জিকির করতে চেষ্টা করব জিকির বলতে কি তাকে ডাকার জন্যে তাকে স্মরণ করার জন্য যে বিষয়গুলো মাধ্যম হিসেবে দিয়েছেন এগুলো প্রত্যেকটাই কিন্তু সলা তো এক প্রকার জিকির আমাদের পুরাণ তেলাম তো এক প্রকার জিকির আমরা এখানে জিকির বলতে যা বোঝাচ্ছি সেটা হচ্ছে ডেইলি কিছু জিকির আমরা করি যেগুলোর মধ্য দিয়ে আমরা আমাদের জিহবাকে তরতাজা রাখবো সিক্ত রাখবো আমরা সবসময় আজে মাজে কথা বলার চাইতে এই কোরআনের কথা হাদিসের কথা বা আল্লাহ বাকে তসমির তাহালিল এগুলো তো অভ্যস্ত হলে পরে দেখবেন রমাদানের সোমের আধ্যাত্মিক অর্থ বাড়ছে ইনশাআল্লাহ এটা আপনি প্রমাণিত যে আপনি একটা ঘন্টা হয়তো কথাবার্তা বলেন কারো সাথে আপনার মনের নুর উপরে নষ্ট হয়ে যাবে এবং আপনি একটা ঘন্টা চুপ করে থাকেন দেখবেন চুপ করে থাকার ফলে আপনার মধ্যে অনেক চিন্তা আল্লাহর পক্ষ থেকে ইনস্টল হচ্ছে ভালো চিন্তাও আসে আর শয়তানের পক্ষ থেকে খারাপ চিন্তা আসতে পারে চুপ করে থাকলে আর যদি আপনি বেশি বেশি জিকির করতে থাকেন ফর এক্সাম্পল ফর এক্সাম্পল একশো বার ফ্যান উল্লাহ ফর এক্সাম্পল ফর এক্সাম্পল আলহামদুলিল্লাহ আল্লাহ একবার হাওলা বিল্লাহ আস্তাফরুল্লা অথবা ইলেক

এগুলো যদি নিয়ম করে আমি এই একটা ঘন্টা ফজরের নামাজের পরে এই জিনিসগুলো করব। তাহলে কিন্তু আপনি আপনার রোজার মধ্যে ইফেক্টিভ বিষয়গুলো খুঁজে পাবেন তবে আমি এটা সাজেস্ট করি যে আপনি চলতে ফিরতে এই কাজগুলো করবেন ঢাকা শহরে আমরা যারা থাকি আমরা জ্যামের সাথে অভ্যস্ত